এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, হাওড়ায় গুলিবিদ্ধ প্রমোটার লিলুয়ায় প্রকাশ্যে গুলি চালানো হয় আর গুলিবিদ্ধ হন প্রমোটার রাজেশ সিং। হাওড়ার প্রমোটারকে লক্ষ্য করে গুলি গুলি লাগে তার ডান হাত এবং পাঁজরে। খুনের অভিযোগ ছিল প্রমোটারের বিরুদ্ধেও। হাজতবাসেও ছিলেন গুলিবিদ্ধ রাজেশ সিং। হাওড়ায় প্রমোটারকে লক্ষ্য করে গুলি, আবাসনের সামনেই আক্রান্ত প্রমোটার রাজেশ সিং। বাইকে করে এসে গুলি চালায় দুই দুষ্কৃতী। রাজেশের ডান হাতে ও ডান পাঁজরে গুলি লাগে। হাওড়ায় প্রমোটারকে গুলি, লিলুয়ায় গুলিবিদ্ধ প্রমোটার। ডান হাতে এবং পাঁজরে গুলি লাগে প্রমোটার রাজেশ সিং এর। আবাসনের সামনেই তিনি দাঁড়িয়েছিলেন, তখনই বাইকে করে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুজন দুষ্কৃতী। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, হাওড়াতে গুলিবিদ্ধ হন প্রমোটার, ঠিক কি ঘটেছিল, কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কি কি চিহ্নিত করা সম্ভব হয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
এখনো পর্যন্ত কারা গুলি চালিয়েছে এবং কোন দুষ্কৃতীরাই কাজ করেছে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কারণ পুলিশ এই ঘটনার পর এলাকার সিসি ফুটেজ সিসি ফুটেজ সংগ্রহ করেছে, তা খতিয়ে দেখছে। কিন্তু যে ঘটনা ঘটেছে রাত দশটার পরে, যখন ঠিক যেখানটা আমি দাঁড়িয়ে আছি পেছনে যে আবাসনের লন, এই পেছনে গ্রাউন্ড ফ্লোরে একটা পার্টি জন্মদিনের অনুষ্ঠান চলছিল। তারপরে ঠিক তিনি যেই অনুষ্ঠান চলাকালীনই বলা যায় যে বেরিয়ে এসেছিলেন বাইরে এই প্রমোটার রাজেশ সিং, তিনি ব্যবসায়ী রাজেশ সিং বেরিয়ে আসার পরে তার কিছুক্ষণের মধ্যেই দুজন দুষ্কৃতী মোটর বাইকে করে এসে তাকে গুলি চালিয়ে চলে যায়। তিনি বাধা দেওয়ার চেষ্টা করলে তার হাতে গুলি লাগে এবং গুলি গিয়ে ছিটকে তার পাঁজরে লাগে, ডান পাঁজরে। কিন্তু প্রশ্ন উঠছে যে যখন তিনি আবাসনের ভেতরে যেখানে জন্মদিনের অনুষ্ঠান চলছিল, যে অফিসের অফিস রুমে চলছিল, সেটা তিনি ব্যবহার করেন বলে জানা যাচ্ছে। কিন্তু সেখানে তিনি থাকার পরেও আচ্ছা হঠাৎ করে তিনি কেন এই গেটের সামনে বাইরে বেরিয়ে এলেন একদম রাস্তার ধারে? তারপরেই যে ঘটনাটা ঘটলো, কেন ঘটলো, এটাই হচ্ছে মূল প্রশ্ন। তাহলে যারা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে কি কেউ কোনো রকম ভাবে তাকে বাইরে বার করে আনলো, বা পূর্ব পরিকল্পিত পরিকল্পনা মাফিক সেই দুজন দুষ্কৃতী তাদের কাছে খবর গেল যে বাইরে আছেন, আর সেই সময় তারা গুলি চালিয়ে গুলি চালিয়ে চলে গেল। অর্থাৎ কোথাও একটা কাজ করছে যে পরিকল্পনা, এটা আন্দাজ করা যাচ্ছে। যদিও পুলিশ সমস্ত বিষয়টা তদন্ত করছে, খতিয়ে দেখছে। কিন্তু এই ঘটনার পরে আরো যেটা জানা গেছে, পুলিশ সূত্রে যেটা জানানো হয়েছে, এই রাজেশ সিং বিগত পাঁচ চার পাঁচ বছর হলো তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি ট্র্যাক রেকর্ড নেই, তাদের কাছে কোনো অভিযোগ নেই। কিন্তু তার আগে ছিল, তার আগে যে ভয়ানক অভিযোগ ছিল আর্মস অ্যাক্টে তার মামলা হয়েছে, তিনি জেল খেটেছেন, তার তার বিরুদ্ধে মার্ডার চার্জও ছিল, যে এই অভিযোগও ছিল। সুতরাং তার পরবর্তীতে চার পাঁচ বছর তার বিরুদ্ধে পুলিশের খাতায় কোনো রকম ভাবে নতুন করে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি নেই। তাহলে এই পাঁচ বছর তিনি যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত না থাকেন, পুলিশের কাছে যদি কোনো খবর না থাকে, তাহলে তিনি শুধরে নেওয়ার চেষ্টা করেছেন বা যে কোনো কারণেই হোক তিনি সরে এসেছেন এই সমস্ত বিষয় দুষ্কৃতী কর্ম কর্মকাণ্ড থেকে, যেটা তার বিরুদ্ধে অভিযোগ ছিল। কিন্তু এখন তার ওপরে আক্রমণ চালানো হলো, তার উপর হামলা হলো, তাহলে কি কোথাও পুরনো শত্রুতার জেরে এই ঘটনা ঘটলো, সেটাও কিন্তু এখনো প্রশ্ন উঠছে। যদিও স্থানীয়রা এই সামগ্রিক বিষয়, এমনকি রাজেশ সিং যা যে পরিচিত লোক, যে যে যার বিরুদ্ধে একসময় এই অভিযোগ ছিল, জেল খেটেছেন, তার বিরুদ্ধে নানান অভিযোগে পুলিশের খাতায় নাম ছিল, কিন্তু তারপরে তিনি প্রমোটিং করেছেন, তিনি ব্যবসায়ী, অথচ স্থানীয়রা বলছে তাকে চেনে না, তাকে জানে না। অর্থাৎ কোথাও একটা চাপা কিন্তু একটা ভয় বা কোনো একটা অস্বস্তি বা অসুবিধা স্থানীয়দের মধ্যে রয়েছে, যে যেক্ষেত্রে এই রাজেশ সিং এর নামটা বা তার পরিচয় বা তার চেনে কিনা স্থানীয়রা কোনোভাবেই মুখ খুলতে চাইছেন না, মুখে কুলুপ এঁটেছেন। ঘটনা জানুক, ঘটনা দেখুক, প্রত্যক্ষদর্শী হোক বা নাই হোক, কোনো রকম ভাবেই কোনো রকম ভাবে তারা মুখ খুলতে চাইছেন না। অর্থাৎ সমগ্র বিষয়টা, ঘটনা যা ঘটলো তারপরে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করলো, এর এর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, এখনো এখনো ইনভেস্টিগেশন চলছে। এর বাইরে কিন্তু যতক্ষণ না পুলিশের পক্ষ থেকে কখন না পুলিশের পক্ষ মাধ্যমে কিছু জানানো হবে বা দুষ্কৃতীরা ধরা পড়বে বা কি কারণে গুলি চালানো, অর্থাৎ গুলি চালানো, সেটা যতক্ষণ না পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারবো ততক্ষণ এই কিন্তু কিন্তু ধোঁয়াশার মধ্যেই থাকতে হবে। কেবলমাত্র গুলি চলেছে, ব্যবসায়ী আক্রান্ত হয়েছে, দুষ্কৃতীরা গুলি চালিয়েছে, এর মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকতে হচ্ছে এখনো পর্যন্ত। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে শান্তনু। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। হাওড়ায় প্রমোটরকে লক্ষ্য করে গুলি, আবাসনের সামনেই দাঁড়িয়েছিলেন রাজেশ সিং, সেই সময় বাইকে করে এসে গুলি চালায় দুই দুষ্কৃতী। এই ঘটনায় নিরাপত্তা রক্ষীরা কি জানাচ্ছেন শোনাবো।
কি কি আওয়াজ?
কিসের আওয়াজ?
একটা মানে যেমনি ফাটে তো বম, আওয়াজ শুনেছি, দৌড়ে গেছি, দেখি উনি বললো কি আমাকে লেগেছে, যার মানে হয়েছে।
কে কে সে?
হুম, সে এখানে বি ব্লকে থাকে, রাজেশ সিং।
কি নাম? আচ্ছা,
আচ্ছা বলছি, আজকে কি তার জন্মদিনের পার্টি ফার্টি ছিল?
না না, অন্য লোকের ছিল।
আচ্ছা,
ও কি এখানে এসেছিল?
না, উনি তো এখানে থাকে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কটা নাগাদ হয়েছে?
এটা দশটা নাগাদ।
রাত্রি দশটা।
আপনি তখন ছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো
আপনি ছিলেন?
হ্যাঁ,
ডিউটি আছি।
কি দেখলেন আপনি?
কিছু না, ও উনি এখানে লেগেছে, উনি বললো আমাকে নিয়ে চলো, একজন নিয়ে ব্যাক ব্যাক করে নিয়ে চলে গেল হসপিটালে।
আপনি দৌড় দৌড়ে গিয়ে কি দেখলেন?